এটা সাইড করে নেন, এগুলো সাইড করেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আরো রিকোয়ারমেন্টের একটা কালেকশন ছিল, তো প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে যেই ডিজাইনটা দেখাচ্ছি, কালারটা দেখেন অনেকটা হালকা পেঁয়াজি টাইপের একটা কালার। উপরের সাইডে মাল্টিপল কালার সুতা দিয়ে এখানে এমব্রয়ডারি করা পাবেন, হালকা মিরর রিয়েল স্টোনের কাজও আছে, বাট এটা খুবই অল্প পরিমাণ। গলাটা এরকম ভি শেপের হবে, হাতাটা লাগানোই পাবেন এই ডিজাইনে, একদম ফুল হাতা। ফেব্রিক হচ্ছে পিওর জর্জেটের ভিতরে থাকবে। এটা হচ্ছে হাতাটা। তো উপরের পার্টে তো আপনারা মাল্টিপল কালার কম্বিনেশন সুতার কাজ পাচ্ছেনই, পাশাপাশি এটা নিচের কাজটা আরও বেশি সুন্দর। বেলির পার্ট থেকে পুরো নিচ পর্যন্ত অল ওভার সিকোয়েন্সের কাজ, আবার একবারে নিচে টপের মতো মাল্টিপল কালার সুতা দিয়ে কাজ করা পাবেন। মিডল পার্টের কাজটা অনেক বেশি সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস বলতে পারেন, কারণ মিডল পার্টে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ আছে। সেটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্টের ডিজাইনটা। আমরা একটু ব্যাক সাইডটাও দেখবো। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম ভাবে কাজ করা হয়েছে। দেখেন ব্যাক সাইডেও কিন্তু কোনো কাজের কমতি নেই, ফ্রন্ট সাইডে যতটুকু কাজ ব্যাক সাইডেও সেম ভাবে কাজ করা। আর ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, একদম অরিজিনাল বিসকস জর্জেটের উপরে থাকবে ফেব্রিক্সটা। ওকে, সো এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডটা আবারও দেখালাম। তারপরে এইটার সাথে আবার একটা খুবই দারুণ দোপাট্টাও আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার যেমন সাইজ তেমন কাজ, সাইজটা অনেক সুন্দর একটা সাইজ, অনেক বড় সাইজের দোপাট্টা, কাজও অল ওভার মাল্টিপল কালার সুতা দিয়ে কাজ করা। তো এই ডিজাইনের বডির সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 42। এটা হচ্ছে রেডি, কাস্টমাইজ করে অন্য যে কোনো সাইজে এটাকে কনভার্ট আপনারা চাইলেই করতে পারবেন। ওকে, সো এই ডিজাইনটার প্রাইসটা শুনলে আপনারা কিন্তু চমকে যাবেন, একদম রিজনেবল একটা প্রাইসে এই ডিজাইনগুলো আমরা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। ওকে, অনলি 3700 টাকা হলে এই পার্টি গাউনটা আপনারা কিন্তু ফেয়ার টাচ থেকে কিনতে পারবেন। কেনার জন্য আপনারা অনেকভাবেই আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারেন, যেমন যারা অনলাইনে কিনতে চান তারা আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা শোরুমে এসে কিনতে চান আমাদের ফেয়ার টাচের যে কোনো আউটলেটে চলে আসতে পারেন। সো এই 3700 টাকা, মাত্র 3700 টাকার এই গাউনটার দুইটা কালার আপনারা পাবেন। দুইটা কালারই কিন্তু অনেক চমৎকার কালার। এই দেখেন আরও একটা কালার, পেস্ট কালার, খুবই নাইস একটা কালার। যারা উজ্জ্বল কালার, হালকা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা বেস্ট হবে। এই টাইপের গাউন কিন্তু সবার প্রয়োজন। এই টাইপের রিজনেবল প্রাইসের মাত্র 3700 টাকা।
3700 টাকা।
এই দেখেন সাথে কিন্তু দোপাট্টাটাও অনেক সুন্দর, হাতা লাগানো দোপাট্টা অনেক সুন্দর। এত চমৎকার গাউন মাত্র 3700 টাকা, মিসেবল প্রাইসের গাউন। আচ্ছা, আমরা চলে আসলাম পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনের প্রাইসটা জানবো, তার আগে এটার কাজের কোয়ালিটি বা কাজগুলো আমরা দেখে নিই। সো এইখানের কালারটা হচ্ছে অনেকটা কাইন্ড অফ অনেকটা কফি টাইপের কালার, বাট কফি না, এটা ডিফারেন্ট একটা কালার। আমি কফির সাথে এটাকে ম্যাচ করতে পারি কালারটা। তো এই ডিপ কালার একটা ফেব্রিকের উপরে, জর্জেট ফেব্রিকের উপরে গোল্ডেন কালার কাজ, পাশাপাশি মাল্টিপল কালার সুতা তো পাচ্ছেনই, বাট গোল্ডেন কালারটা দেখতে কিন্তু অ্যামেজিং লাগতেছে, অনেক বেশি গর্জিয়াস দেখাচ্ছে এই গোল্ডেন কালার কাজের কারণে। সম্পূর্ণ গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা, জারি সুতার উপরে আবার স্টোনের কাজও করা আছে। হাতাটা দেখি, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন, দ্রুত। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ, দেখেন কত চমৎকার একটা গাউন। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ আছে, বাট এই গাউনে দুই পাশে দুই রকম করে কাজ করা। এই গাউনগুলো লম্বা থাকবে অনেকটা 56 ইঞ্চের মতো, 56 ইঞ্চের মতো এগুলো লম্বা থাকবে। কাস্টমাইজ করে কিন্তু চাইলে আরো ছোট করে নিতে পারবেন। তারপর যেহেতু এগুলো পার্টি গাউন, লম্বাগুলো 56, 58, 54 এরকমই থাকবে। ওড়নাগুলো দেখেন, আমার কাছে ওড়নাগুলো দেখতে ভালো লাগতেছে, অনেক বড় সাইজের ওড়না, অনেক বড় সাইজের ওড়না, অল ওভার কাজ করা ওড়না, পাশাপাশি আবার প্রত্যেকটা গাউনের হাতা লাগানো, এই জিনিসগুলো খুবই ভালো। আর এই গাউনটার প্রাইস থাকবে হচ্ছে 5900 টাকা। এটার কি কালার আছে না একটাই কালার? এটার একটাই কালার, প্রাইস থাকবে 5900 টাকা। ওকে, আমরা চলে যাব পরবর্তী কালেকশনে। আছেন, যদিও এটা ব্ল্যাক কালার, বাট গোল্ড ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে গোল্ডের সুতা দিয়ে বাঁধানো একটা গাউন। কত জোস একটা গাউন দেখেন। যারা এরকম গোল্ডেন কালার জারি সুতার কাজ করা গাউন চান, এটা দেখতে পারেন। ব্ল্যাকের সাথে গোল্ডেন একটা কম্বিনেশন, এভারগ্রিন একটা কম্বিনেশন। আর হাতাটা দেখেন কত গর্জিয়াস, ইভেন পুরো গাউনটাই অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখেন পুরো গাউনটা আপনারা সুন্দর করে দেখেন কত বেশি গর্জিয়াস। আমরা একটু যদি ব্যাক সাইডটা দেখি একটু এই গাউনের, আচ্ছা পিঠেও কিন্তু কাজ করা, ব্যাক সাইডের যে টপ পার্টটা, ব্যাক সাইডের টপ পার্টেও কাজ করা আছে, নিচের পার্টটা সিম্পল, বাট ফ্রন্ট সাইড কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
পিঠটা পুরো কাজ করা, পিঠটা পুরো কাজ করা।
কত গর্জিয়াস দেখেন আপনারা। বডির সাইজ 38 থেকে 42 পর্যন্ত হবে, কাস্টমাইজ করে বড় ছোট করা যাবে। লম্বা থাকবে 54 থেকে 56 ইঞ্চ। ওকে, আর প্রত্যেকটার সাথে এরকম জোস জোস বড় বড় দোপাট্টা পেয়ে যাবেন। আর এই ডিজাইনটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। ওকে, এটার প্রাইস থাকবে হচ্ছে 6000 টাকা। এটার প্রাইস। কালার আছে কয়টার? এই 6000 টাকারটার দুইটা কালার আছে।
জাম কালার,
অনেক বেশি গর্জিয়াস, মনে হচ্ছে একদম ব্রাইডাল গাউন। শুধু ক্যানটা সেট করে নিলে এটা ব্রাইডাল গাউনের মতো কাজ হয়ে যাবে, এত গর্জিয়াস। ওকে, কালার হচ্ছে দুইটা, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ওকে, সো মেরুন কালার কারা কারা লাইক করেন দেখেন, এটাকে একটা মেরুন কালার, মেরুনের সাথে গোল্ডেন কম্বিনেশন করা। টপে কিন্তু মনে হচ্ছে, টপটা দেখলে মনে হবে যে একটা কোটি স্টাইলের গাউন, বাট না, এটা টপে কোটির মতো একটা ডিজাইন ক্রিয়েট করা। নিচের পার্টটা কিন্তু এক কালারই থাকবে। ওকে, হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইড,
ব্যাকসাইডের কাজ কাজ,
ব্যাক সাইডেও কিন্তু হালকা কাজ করা পাবেন আপনারা।
দুইটা কালার।
ফ্রন্ট সাইডে আমরা চলে আসি, কালার পাবেন দুইটা। আরেকটা কালার দেখি, কাজগুলো দেখেন একদম ক্লোজ।
এটা হচ্ছে আরো একটা কাজ, সরি আরো একটা কালার। ওড়নাটা কেমন হবে?
জাম বেগুন, ওনাটা একটু এই যে কাজ করা,
ওড়নাটা পার্পল টাইপের একটা কালার। ওড়নাটা থাকবে এরকম শিফনের উপরে অল ওভার কাজ করা। ওকে, সো এই হচ্ছে পুরো ডিজাইনটা। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে হচ্ছে ৪৫০০ টাকা করে, ৪৫০০ টাকা। দুইটা কালার, দুইটা কালারে অ্যাভেলেবেল নিতে পারবেন। প্রাইস ৪৫০০ টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ওয়াও, এটা হচ্ছে একদম ডিপ জাম টাইপের একটা কালার। এখানে দুইটা কালার সুতা আছে, যেমন এই যে পিচ আর হচ্ছে অলিভ গ্রিন, এই দুইটা কালার সুতা দিয়ে অল ওভার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজটাই গাউন একটু বেশি পরিমাণে দেওয়া, যার কারণে গাউনটা সিকোয়েন্সের কারণে গর্জিয়াস দেখাচ্ছে। গলাটা এরকম ভি শেপের থাকবে, টপ পার্টটা অনেক গর্জিয়াস, ইভেন পুরো গাউনটা এটা অনেক বেশি গর্জিয়াস। হাতাও আপনারা লাগানো পাবেন।
ফুলাতা ভাই,
আর ডিজাইনটা দূর থেকে দেখতে দেখেন অনেক সুন্দর লাগতেছে, তাই না? ডিজাইনটা কিন্তু দূর থেকে দেখতে অনেক বেশি নাইস লাগতেছে, কারণ দেখেন ডিজাইনটা কত সুন্দরভাবে করা। ব্যাক সাইডটা দেখি,
দেখছেন হালকা ছিটার কাজ করা,
আর সিকোয়েন্সগুলো ম্যাচিং হওয়ার কারণে দেখতেও খুবই স্মার্ট লাগতেছে। পিছনে হালকা কাজ, সামনে গর্জিয়াস কাজ,
দোপাট্টা কাজ আছে,
দোপাট্টায়ও কাজ পাবেন আপনারা।
দোপাট্টা তো পাইপ করা, সুন্দর সুন্দর করে।
ওকে, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইসটা দুইটা কালার আছে, দুইটা কালার।
দুইটা কালার বলে দিচ্ছি,
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে কত আমি বলে দিচ্ছি, আগে আমরা বাকি কালারটা দেখি।
মিষ্টি কালার,
দুইটা কালার দেখেন, যাদের ডিপ কালার পছন্দ তারা এটা দেখতে পারেন, যাদের হালকা বা লাইট কালার পছন্দ তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৪৫০০ টাকা করে, অনলি ৪৫০০ টাকা। যেই কালার নেবেন ৪৫০০ টাকা মাত্র।
অনেকে লাল খুঁজতেছে,
আচ্ছা, এটা যদিও লাল না, অনেকটা ম্যাজেন্টা টাইপের কালার, বাট ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ম্যাজেন্টার সাথে হচ্ছে এখানে গোল্ডেন কালার জারি সুতা দিয়ে কাজ করা, আর জারি সুতার মাঝখানে দেখেন একটু হালকা বড় সাইজের সিকোয়েন্সের কাজ আছে। পুরো গাউনটা জুড়ে এরকম সিকোয়েন্সের কাজ আপনারা পাবেন। সুন্দর ডিজাইনটা অনেক বেশি সুন্দর। হাতাটাও লাগানো আছে সিম্পল করে, ফুল হাতা লাগানো। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের পিঠে কাজ আছে, নিচের পার্টটা এক কালার। ওকে, ফেব্রিক জর্জেটের হবে।
দোপাট্টা অনেক গর্জিয়াস,
ওকে, প্রাইস,
দোপাট্টা গর্জিয়াস, দোপাট্টা 4.5।
আচ্ছা এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র ৪৫০০ টাকা।
এটার কালারটা হচ্ছে kind of maroon colour, but একটু খয়েরি টাইপের হয় না কালার, ওইরকম একটা কালার। এটা মিররের কাজটা খুব সুন্দর লাগতেছে আমার টপ পার্টে। আর মেরুনের সাথে গোল্ডেন জারি সুতার কাজ, অল ওভার মিরর স্টোন লাগানো আছে যেখানে যতটুকু প্রয়োজন। একদম পিছনে চলে আসে, এই যে দেখেন পিছনের কাজটা। ওকে, হাতাটা দেখি,
হাতাটা গর্জিয়াস, পুরো ফুল হাতা।
এই দেখেন ফুল হাতা কাজ করা আছে সুন্দর করে। ব্যাক সাইডটা যার যেটা পছন্দ।
ব্যাক সাইডটাও কাজ করা, অল ওভার কাজ,
ওয়াও, এইটা সুন্দর, সামনে পিছনে দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা। ওয়াও, ঘেরও অনেক, প্রচুর ঘের।
পুরো পাইপটা কাজ করা।
ঠিক আছে, তো এটা হচ্ছে পুরো গাউনটা। ওড়নাটা দেখি, ওড়নাটা অনেক সুন্দর।
ওনাটা আরো গর্জিয়াস,
দেখেন যারা একদম অল ওভার কাজ চান, যারা চান আমার ড্রেসে সামনে কাজ থাকবে, পিছনে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ইভেন ওড়নাতেও ভরপুর কাজ থাকবে, তাদের জন্য এই গর্জিয়াস কাজের গাউনটা। আর এটার প্রাইসটা খুবই রিজনেবল, প্রাইসটা থাকবে মাত্র 5500 টাকা। একটু ধরি আমরা, এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5500 টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, কালেকশন কিন্তু খুবই লিমিটেড।
সুতিতে লাগাই দিচ্ছে।
এই গাউনটা খুবই নাইস, কালারটা হচ্ছে একদম লাইট পিঙ্ক বা বেবি পিঙ্কের ভিতরে সিলভার জারি সুতার কাজ করা, এখানে অল ওভার মিরর ওয়ার্ক। হাতাটা দেখি, এইটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা সেম, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম ভাবে কাজ করা।
সেম
আর ফ্রন্ট সাইডটা দেখি আবার ঘুরান। তারপর
দোপাট্টাটা গর্জিয়াস,
ওড়নাটাও সুন্দর, অনেক বড় সাইজের ওড়না। আর এই ডিজাইনটার প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল। এই ডিজাইনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4900 টাকা করে। কালার পাবেন দুইটা না, এটা একটা কালার আর একটা হবে হচ্ছে ব্ল্যাক।
একটা ব্লু কালার, একটা লাইট, একটা ব্ল্যাক, ব্ল্যাক কালো।
ব্ল্যাকের সাথে সিলভার কালারটা কিন্তু খুবই নাইস।
এখন খোলা, নতুন মাল খোলা,
ব্ল্যাকের সাথে সিলভার জারি সুতার কাজ। প্রাইস থাকবে মাত্র 4900 টাকা।
অনেক ঘের হবে, ভিতরে can can দেওয়া আছে,
প্রাইস থাকবে মাত্র 4900 টাকা। এটার প্রাইসও 4900 টাকা। ওকে, 4900 টাকা। যার যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করবেন। আর যারা শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমে ভিজিট করবেন। ফেয়ার টাচের ঢাকার যে কোনো আউটলেটে চলে আসলেই হবে। ঢাকায় আমাদের 5টা আউটলেট আছে, বসুন্ধরা একটা, ইস্টার্ন মল্লিকা 4টা। ইনবক্সে মেসেজ করলে প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেসই পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা মেরুন কালার, মেরুনের সাথে ম্যাচিং মেরুন কালার সুতার কাজ করা, পাশাপাশি সিকোয়েন্সও দেওয়া আছে, সিলভার কালারের সিকোয়েন্স। এটা হচ্ছে হাতাটা। ওকে, অল ওভার ডিজাইনটা এরকম হবে। ফ্রন্ট সাইড এটা,
ব্যাক সাইড এরকমই কাজ হবে হালকা।
এটা হচ্ছে ব্যাক সাইডে হালকা কাজ থাকবে।
ওকে,
দোপাট্টাটা গর্জিয়াস হবে, প্রত্যেকটা দোপাট্টা ডিফারেন্ট গর্জিয়াস।
ওয়াও, এটার ওড়নাটা অনেক বড় সাইজের একটা ওড়না, অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা, বড় একটু সিকোয়েন্সগুলো একটু বড় সাইজের হওয়ার কারণে আবার সুন্দর করে রিপিট করে লাগানো, দেখতে নাইস লাগতেছে।
দুই পাইরে কাজ হবে পুরোটাই। কাপড়টা খুবই দামি।
কাপড়টা একদম বিস্কোস জর্জেটের উপরে হবে। প্রাইস, আমরা প্রাইসটা বলে দিই এই ডিজাইনের। আচ্ছা, এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা।
90 নম্বর।
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করেন। দোকানে আসতে চাইলে অবশ্যই দোকানে এসেও আপনারা এগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার, এটা একটু পার্পল টাইপ। ওকে, ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে,
দোপাট্টাটা এরকম সাইজ হবে।
এরকম যারা এরকম জর্জেটের ভিতরে একটু কম প্রাইসের গাউন কিনতে চাচ্ছেন, এরকম কালেকশন কিন্তু আমাদের শোরুমে অভাব নেই। অনেকক্ষণ ধরে দেখতে পারবেন, শোরুমে চলে আসতে হবে। আর এই ডিজাইনটার প্রাইস পড়বে হচ্ছে, ওকে, সেটার প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা।
90 নম্বর।
ওকে, এই গাউনটার প্রাইস পড়বে 5000 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে, এর উপরে থাকবে। ওকে, প্রাইস ওয়াও 3700 টাকা। এটা শুরুতে দেখাইছিলেন মনে আছে?
হ্যাঁ, এটা আরেকটা কালার মেরুন।
3700 টাকা মাত্র এটার প্রাইস। আরেকটা আছে দেখেন মেরুন কালার, ওনাটা
সামনের ব্যাক সাইড এটা,
ব্যাক সাইডে হালকা কাজ,
অন্যটার বাইরে কাজ করা হবে, পুরো মাল্টি সুতো দিয়ে কাজ হবে পুরোটাই। মেরুনের সাথে মাল্টি সুতার কাজ।
প্রাইস।
5500।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা। তো এরকম কালেকশন আরো অনেক আছে। দেখা হচ্ছে আগামীকালকে আরো নতুন নতুন কালেকশন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।